রাজ্যের সরকারি কর্মীদের জন্য একের পর এক খুশির খবর আসছে। এবার ভাতা বৃদ্ধির ঘোষণা করল রাজ্য সরকার। জানা গিয়েছে, বহু সরকারি কর্মীর বেতনে বাড়তে চলেছে অতিরিক্ত সাত হাজার টাকা পর্যন্ত। উৎসবের আগে এই সিদ্ধান্তে খুশি সরকারি কর্মী মহল। অভিজ্ঞতার ভিত্তিতে ধাপে ধাপে বাড়ানো হয়েছে ন্যূনতম ভাতার কাঠামো। ফলে দীর্ঘদিন ধরে কাজ করে আসা কর্মী তুলনামূলকভাবে অনেক বেশি বেতন পাবেন। পুজোর ঠিক আগে রাজ্য সরকারের এই ঘোষণা যেন কর্মীদের কাছে একটি আশীর্বাদের মতো। সরকারি তথ্য অনুযায়ী কোনো কর্মী যদি পাঁচ বছর ধরে কাজ করে থাকেন, তবে তার বেতন দাঁড়াবে প্রায় একুশ হাজার টাকা। টানা দশ বছর কাজ করে থাকলে সেই বেতন বেড়ে দাঁড়াবে ছাব্বিশ হাজার টাকার কাছাকাছি। একইভাবে পনেরো বছর কাজ করার অভিজ্ঞতা থাকলে প্রায় বত্রিশ হাজার টাকা এবং কুড়ি বছর পর সেটি হয়ে দাঁড়াবে উনচল্লিশ হাজার টাকা পর্যন্ত। অর্থাৎ কর্মজীবনের মেয়াদ যতই দীর্ঘ, ততই বাড়বে ভাতার অঙ্ক। এই ঘোষণার ফলে মূলত রাজ্য সরকারি কর্মীদের একটি নির্দিষ্ট অংশ উপকৃত হবেন। জানা গিয়েছে, এই ভাতা বৃদ্ধির পরিকল্পনা দীর্ঘদিন ধরেই রাজ্য সরকারের চিন্তাভাবনায় ছিল। এবার সেই প্রস্তাব বাস্তবায়নের পথে এগোল সরকার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফে শীঘ্রই এই নিয়ে বিস্তারিত ঘোষণা হতে পারে বলেও জানা যাচ্ছে। এছাড়াও স্কুল স্তরের চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের ক্ষেত্রেও বাড়ানো হচ্ছে ভাতা। যদিও তারা এসএসসি বা টেট উত্তীর্ণ না হয়, স্থায়ী পে স্কেল এবং পেনশন কাঠামোর বাইরে রয়েছেন, তবু তাদের আর্থিক নিরাপত্তার কথা ভেবে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। রাজ্য সরকারের এই সিদ্ধান্ত প্রশংসা কুড়িয়েছেন বহু মহল থেকে। পাঠকদের জিজ্ঞাসা, কাদের জন্য ভাতা বৃদ্ধির ঘোষণা করা হয়েছে? উত্তরে রয়েছে, রাজ্য সরকারি কর্মীদের নির্দিষ্ট একটি অংশ এবং চুক্তিভিত্তিক কম্পিউটার প্রশিক্ষকদের জন্য এ ভাতা বৃদ্ধি হয়েছে। কত টাকা পর্যন্ত বাড়তে পারে বেতন? অভিজ্ঞতার ভিত্তিতে বেতন সর্বোচ্চ প্রায় সাত হাজার টাকা পর্যন্ত। কুড়ি বছর অভিজ্ঞতা থাকলে বা অভিজ্ঞতা থাকলে বেতন দাঁড়াবে প্রায় উনচল্লিশ হাজার টাকা। তিন নম্বর প্রশ্ন হচ্ছে, ভাতা বৃদ্ধির প্রধান কারণ কি? আয়কর ও ভাতা কাঠামো নতুন নিয়ম এবং কর্মীদের দীর্ঘদিনের দাবি মেনে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। চার নম্বর প্রশ্ন হলো, স্থায়ী শিক্ষকদের মতো বেতন কি পাবেন চুক্তিভিত্তিক প্রশিক্ষকরা? না, এসএসসি বা টেট উত্তীর্ণ না হয় তাদের জন্য স্থায়ী পে স্কেল এখনও নেই, তবে ভাতা বাড়ানো হয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন হচ্ছে, এই পরিবর্তন কবে থেকে কার্যকর হবে? যদিও নির্দিষ্ট তারিখ এখনও পর্যন্ত ঘোষণা করা হয়নি, তবে পুজোর আগেই ঘোষণা আসতে পারে বলে সূত্রের খবর। কিন্তু ইতিমধ্যে আমরা জানি, কম্পিউটার প্রশিক্ষক যারা বিভিন্ন স্কুলে রয়েছে, অলরেডি প্রথম থেকে পঞ্চম ফেজ পর্যন্ত কিন্তু সরকারের অধীনে চলে গেছে। অতএব তারা সরকারি যে পরিকাঠামো রয়েছে তাদের যে স্ট্রাকচার রয়েছে, স্যালারি স্ট্রাকচার, অভিজ্ঞতার ভিত্তিতেই বলুন না কেন, সেগুলো থ্রু দিয়ে তারা কিন্তু টাকা পাচ্ছে। কিন্তু এখানে বঞ্চিত রয়ে গেছেন ষষ্ঠ ফেজ এবং সপ্তম ফেজ। তারা কিন্তু এখনও সে পুরনো কোম্পানির কাছ থেকেই বেতন পেয়ে যাচ্ছেন প্রত্যেক মাসে সাত হাজার টাকা বা আট হাজার টাকা এরকম কিছু। এই প্রতিবেদনটিতে পরিষ্কারভাবে বলা নেই কোন ফেজের কথা এখানে বলা হয়েছে। প্রতিবেদন সম্পর্কে আপনাদের যদি কিছু বলার থাকে, আপনাদের বক্তব্য কমেন্ট বক্সে জানান। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আশা করছি এই ভিডিওটা আমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে যে বেল আইকন রয়েছে সেটাকে ক্লিক করবেন নিয়মিত সবার প্রথম সঠিক আপডেট পাওয়ার জন্য। সো thank you, ধন্যবাদ এই ভিডিওটা শেষ অবধি দেখার জন্য।